চলো চলো ঢাকা চলো।
চলো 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 ১৯ জুলাই ঢাকা চলো। চলো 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 জামাতের সমাবেশে ঢাকা চলো। চলো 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 জাতীয় সমাবেশে ঢাকা চলো। চলো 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 ১৯ জুলাই ঢাকা চলো। চলো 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 জামাতের সমাবেশে ঢাকা চলো।
চলো কামার কুমার চাষি চলো মুটে মজুর মাঝি
ঢাকা চলো। ঢাকা চলো। চলো কামার কুমার চাষি ঢাকা চলো। চলো মুটে মজুর মাঝি ঢাকা চলো। চলো শ্রমিক তাঁতি জেলে কাঁধে কাঁধ মিলে দেশের জন্য সবে ঢাকা চলো। চলো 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 ১৯ জুলাই ঢাকা চলো। চলো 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 জামাতের সমাবেশে ঢাকা চলো। চলো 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 জাতীয় সমাবেশে ঢাকা চলো।
চলো আলেম ইমাম চলো চলো ইঞ্জিনিয়ার চলো
ঢাকা চলো। ঢাকা চলো। চলো আলেম ইমাম চলো ঢাকা চলো। চলো ইঞ্জিনিয়ার চলো ঢাকা চলো। চলো শিক্ষক ডাক্তার বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় নিয়ে ঢাকা চলো। চলো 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 ১৯ জুলাই ঢাকা চলো। চলো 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 জামাতের সমাবেশে ঢাকা চলো। চলো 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 জাতীয় সমাবেশে ঢাকা চলো। চলো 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 ১৯ জুলাই ঢাকা চলো। চলো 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 জামাতের সমাবেশে ঢাকা চলো।
জামাত ডক্টর শফিকুর রহমান সাহেবের নির্দেশে তিনি মাসব্যাপী প্রোগ্রাম ঘোষণা করেছেন জুলাই বর্ষ উপলক্ষে। যেহেতু 2024 সালের জুলাই আমাদের খুব কঠিন সময় গিয়েছে, আর এই জুলাইতে আমরা এরকম আসতে পারতেছি, বাড়ি ঘরে যেতে পারতেছি, কথাবার্তা বলতে পারতেছি, সভা সমাবেশ করতে পারতেছি। তো আগের সেই দুঃখের দিনের কথা স্মরণ করার জন্যই আমিরে জামাত মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে। এই মাসব্যাপী কর্মসূচির মধ্যে 8 দিন হচ্ছে 8 থেকে 15ই জুলাই। 8 থেকে 15 জুলাই হচ্ছে যারা শাহাদাত বরণ করেছেন তাদের পরিবারের সাথে সাক্ষাৎ, তাদের কবর জিয়ারত, পাশাপাশি যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, চোখ হারিয়েছেন, এখনো হসপিটালে যারা কাতরাচ্ছেন, এখনো অনেকে সুস্থ হয়, তাদের খোঁজ খবর নেওয়া। এটা হচ্ছে 8ই জুলাই থেকে 15ই জুলাই, 8 দিন ব্যাপী প্রোগ্রাম। আজকে হচ্ছে এই প্রোগ্রামের পঞ্চম দিন। আমরা গত 4 দিন 4টা প্রোগ্রাম করেছি। প্রথম দিন শহীদ ফারুকের বাসায় গিয়েছি, দ্বিতীয় দিন আমরা বোয়ালখালীতে গিয়েছি, বোয়ালখালী শহীদ এরোনটিক্যাল ইঞ্জিনিয়ার ছিল শহীদ উমর বিন নুরুল আফসারের কবর জিয়ারত করেছি, তাদের বাড়িতে গিয়েছি। তারপরে আমরা গেলাম ডবল মুরিংয়ে।